এই প্রচণ্ড গরমে গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করা যেমন কষ্ট, সমান কষ্ট কিন্তু বাজার থেকে গিয়ে বা দোকান থেকে গিয়ে কিছু কিনে আনা। কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস তো কিনতেই হবে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে বিস্কুট। বিস্কুট ছাড়া আমাদের প্রায় অচল। সেই বিস্কুট দোকান থেকে কিনে না এনে খুব কম সময়ে, কম পরিশ্রমে, কম উপকরণে কিভাবে ঘরেই তৈরি করতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা আমি শুরু করে দিই। এক বাটি ময়দা নেব। এই খাস্তা বিস্কুটটা তৈরি করার জন্য আমি ময়দা নিলাম, আর ছোটো বাটির হাফ বাটি চিনি। চিনিটা আমি একটু পেস্ট করে নিয়েছি বা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ বাটি সাদা তেল, তার মধ্যে এক চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি এবং সাদা তেল আমি একসাথে আগে মিশিয়ে নেব। তার আগে লবণ দেব একদম এক চিমটি। এবার সাদা তেল মিশ্রিত ঘিটা দিয়ে দেব। এই ঘি মিশ্র তেল দিয়েই মাখতে হবে, এতে কোনো জল ব্যবহার করব না। পুরোটাই তেল এবং ঘিতে মাখতে হবে। আমি একটু রেখে দিয়েছি, পুরোটা একবারে দিইনি। একটা সাধারণ ডোয়ের মতো এটা বানিয়ে নেব। এতে খাবার সোডা বা বেকিং পাউডার কিছু ব্যবহার করতে হবে না। খুব সাধারণ উপকরণেতেই হয়ে যাবে। তৈরি করাও দেখবেন কি সহজ। এটা মেখে নিই, তারপর দেখাচ্ছি। একটা ডো বানিয়ে নিয়েছি। এটা মিনিট পাঁচেকের জন্য আমি ঢেকে রাখছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প লবণ দেব। লবণটা গরম হোক। এবার একটা থালা নিলাম, সাদা তেল দিচ্ছি। সাদা তেল অথবা ঘি যে কোনো একটা জিনিস দিয়ে খুব ভালো করে এটা তেল মাখিয়ে নিতে হবে। এবার ময়দার থেকে ঢাকাটা তুলে নিলাম, নিয়ে আবার একটু ভালো করে ঠেসে নেব। এবার ছোটো ছোটো যেমন আমরা রুটি করি সেরকম রুটি লেচির মতো কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে প্রথমে একটু গোল করে নেব বা মসৃণ করে নেব, এরকম নাড়িয়ে নাড়িয়ে এরকম বানিয়ে নিলাম। যে থালাতে আমি তেল মাখিয়ে নিয়েছি সেই থালার উপর রেখে দিলাম। এই যে বানিয়ে নিলাম। একটু ফাঁকা করে এরকম থালার উপর রাখবো। এইভাবে আমি সবগুলো আগে বানিয়ে নিই। থালাটা কড়াইয়ের ওপর বসিয়ে দেবো। কড়াইয়ের ওপর বসিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা বিস্কুটের ওপর এই যে ঘি নিয়েছি, ঘি ব্রাশ করে দেব।
ঢেকে দেব। এভাবে মিনিট 15 রেখে দেবো। গ্যাসের হিট আমি মিডিয়াম করে দিয়েছি। 15 মিনিট না, এটা 20 মিনিট সময় লাগলো। 20 মিনিট পরে হয়ে দেখুন তলায় তেল দেওয়ার জন্যে কোথাও লেগে যাচ্ছে না, একদম ইজিভাবে এটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো, একটু ঠান্ডা হোক। সব কটা খাস্তা বিস্কুট আমি থালার ওপর তুলে দিয়েছি, এখনও বেশ গরম আছে। আর একটু ঠান্ডা হলে তারপরে আমি একটা কৌটোর মধ্যে রেখে দেবো এবং বেশ কিছুদিন থাকবে। এটা থাকার যদিও থাকবে না, এত সুস্বাদু হবে যে একদিন না হলে দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এটা কত কম সময়ে এবং মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল সেটা তো আপনারা দেখলেন। এবং এটা ভেঙে দেখার অপেক্ষা রাখে না যেটা খাস্তা হয়েছে, অবশ্যই এটা খাস্তা হয়েছে এবং সুস্বাদু তো হয়েইছে। আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটা অনুসরণ করে এরকম বিস্কুট তৈরি করুন এবং খান, তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজের মতো ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।